হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। অনেকে এই যে ক্লোনার ক্লোনার মাস্টার ইউজ করেন, অ্যাডভার্টাইজমেন্ট আসে, এই অ্যাডভার্টাইজমেন্টটা কীভাবে বন্ধ করবেন সেটি আজকে দেখাবো। আর জনগণ, Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপের পক্ষ থেকে আমি এন এস কাশেম। ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক পেজ ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন, ঠিক আছে? আজকে দেখাবো এই ক্লোন মাস্টারের কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করে, মানে আপনি বিকাশ অ্যাপসে ঢুকলে যে অ্যাডভার্টাইজমেন্ট আসে সেটা বন্ধ করে কিভাবে, সেটা আজকে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর জনগণ, যারা আমাদের Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপে জয়েন হতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। এটা আমাদের Tangail Bazar ওয়ান গ্রুপ। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের পাইকারি দামে রবি, এয়ারটেল, জিপি বাংলা লিঙ্ক সকল প্রকার অফার এখান থেকে পাবেন। তাই সময় সুযোগ নষ্ট না করে দ্রুত সাথে জয়েন হয়ে যান। দেখ, আমরা শর্টকাটেই করব, খুব শর্টকাটেই করব। আমরা যে ফোনে ক্লোন মাস্টার চালাবো বা বিকাশ ক্লোন করব, ওই ফোনের উপর দিকে ক্লিক করে সেটিং অপশনে যাব, সেটিং সেটিংয়ে যাব। আমি সেটিংয়ে গেলাম, দেখেন সেটিংয়ে অলরেডি গেছি। এখান থেকে সার্চ বাটন আছে, সার্চ বাটনে এখানে লিখবো ডিএনএস, ডিএনএস লিখবো। ডিএনএস লিখলে দেখবেন আপনি এখানে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আসছে, প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, এটার মধ্যে আমরা ক্লিক করব। এই প্রাইভেট ডিএনএসে ক্লিক করব। প্রাইভেট ডিএনএসে ক্লিক করার পরে এখানে দেখেন অফ আছে, অটো আছে, আর নিচে আছে আরেকটা, মানে আমি এক্সট্রাভাবে বসাইতে পারবো এরকম একটা নিচে। একেবারে তিন নাম্বার অপশনটা আমরা ক্লিক করব। তিন নাম্বার অপশনে ক্লিক করলে এখানে আমাদের কিছু লিখতে বলবে। এখন কিছু লিখতে বলতেছে মানে এখানে আমি কি লিখবো, এখন অনেকে কোশ্চেন করতে পারেন এখানে আমরা কি লিখবো। এখানে আমরা লিখবো ডিএনএস, সব ছোটো হাতের ডট, দেখেন ভালো করে, A D G U A D G U A R D, দেখেন A D G U A R D, ঠিক আছে, ডট কম লিখে সেভ দিয়ে রাখবো। সেভ দিলে আমাদের যে এই যে ইএস ক্লোনারে সরি ক্লোনার ক্লোন মাস্টারের যে এখানে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আসে একটার পরে একটা, ওই অ্যাডভার্টাইজমেন্টগুলো অ্যাডভার্টাইজমেন্টগুলো আসবে না, ঠিক আছে? আপনারা যেভাবে সেটিং দিলাম, আপনারা চাইলে এই যে প্রাইভেট ডিএনএস এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই যে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার বসাইতে সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর জনগণ, টাঙ্গাইল বাজারে জয়েন হয়ে যান দ্রুত।